নমস্কার বন্ধুরা, আর সবাইকে শুভ নববর্ষ আর শুভেচ্ছা জানাই। ছোটদের জানাই ভালোবাসা, বড়দের জানাই প্রণাম। আজকে আমি চিকেন নিয়েছি, চিকেন ডাকবাংলো করে দেখাবো। আপনারা সবাই আমার সঙ্গে থাকবেন। বড় চামচের এক চামচ দিয়ে দিচ্ছি আদা বাটা, এক চামচ রসুন বাটা, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি, আর দেব ফেটানো টক দই। আর একটু সর্ষের তেল দিচ্ছি। ভালো করে মাখিয়ে এক ঘন্টার জন্য রেখে দেবো রেস্টে। আমি ডাকবাংলো চিকেনের জন্য একটা মশলা তৈরি করে নেব। নিয়েছি গোটা গোলমরিচ, গোটা গরম মশলা, পাঁচটা শুকনো লঙ্কা, জায়ফল জয়িত্রী আর গোটা জিরে। এগুলো আমি শুকনো খোলায় ভেজে নিচ্ছি। কটা গোটা আলু নিয়েছি, আমি এগুলো ভেজে নেব। কড়াইতে সর্ষের তেল দিয়ে দিলাম। কাটা চামচ দিয়ে আলুগুলো ছিদ্র করে নিয়েছি। আলুগুলো এবার ভেজে নেব। দিয়ে দিচ্ছি লবণ আর একটু হলুদ। ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। একই তেলে দিয়ে দিচ্ছি চারটে ডিম। ডিমগুলো আমার ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। নমস্কার বন্ধুরা, মিতা কিচেন নিয়ে এসছে মাটির উনুনে রান্না হবে আজকে চিকেন ডাকবাংলো। তা আপনারা দেখুন, কড়াইতে আমি তেল চাপিয়ে দিচ্ছি। ফোড়নে দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা আর দুটো তেজপাতা, কটা গোলমরিচ। এবার পেঁয়াজ কুচিটা দিয়ে দিচ্ছি। আদা রসুন বাটা, চেরা কাঁচা লঙ্কা, জিরে বাটা, ধনে বাটা, লঙ্কার গুঁড়ো আর টমেটো। আমি আদা রসুন বাটাটা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি টমেটো কুচি, দিয়ে দিচ্ছি জিরে বাটা, আর দিয়ে দিচ্ছি ধনে বাটা। এটা আমি সব বাটা মশলা দিয়েই করছি।
দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে দিচ্ছি হলুদ আর লঙ্কার গুঁড়োটা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি সামান্য চিনি। এবার চিকেনটাকে দিয়ে দিচ্ছি। পাত্রটা ধুয়ে একটু জল দিয়ে দিচ্ছি। আলু আর ডিমগুলো দিয়ে দিচ্ছি। যে মশলাটা আমি ভেজে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি উষ্ণ গরম জল। এবার ঢাকা দিয়ে কিছুক্ষণ হতে দেব। ওপর থেকে দিয়ে দিচ্ছি কটা কাঁচা লঙ্কা। চিকেন ডাক বাংলোটা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি গরম মশলা। গরম মশলাটা দিয়েই নামিয়ে নেব। চিকেন ডাক বাংলোটা আমার তৈরি হয়ে গেছে। আমি কাঠের উনুনে রান্না করেছি, অবশ্যই খেতে ভালো হবে। আপনারাও বানিয়ে খাবেন, ভালো লাগবে।